জাতীয় সড়কে সরকারি বাস ও অটোর সংঘর্ষ ঘটনায় গুরুতর জখম এক মহিলা সহ তিন। মঙ্গলবার দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জামশেদপুর আঠেরো নম্বর জাতীয় সড়কের বলরামপুর কলেজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, পুরুলিয়ার দিক থেকে একটি অটো রিক্সা যাত্রী নিয়ে বলরামপুরের দিকে আসছিল। সেই সময় পুরুলিয়ার দিক থেকে দ্রুত গতিতে আসা একটি এসবিএসটিসি সরকারি বাস টোটোর পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় টোটোটি পুরো দুমড়ে মুচড়ে যায়। টোটো চালক সহ দুই যাত্রী গুরুতরভাবে জখম হন। ঘটনার খবর পেতেই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বলরামপুর থানার পুলিশ এবং জখমদের উদ্ধার করে নিয়ে স্থানীয় বাঁশগড় হাসপাতালে নিয়ে আসে। তাদের প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করেন কর্তব্যরত চিকিৎসকেরা। ঘটনায় আহতদের মধ্যে একজন মহিলা ও দুজন পুরুষ রয়েছেন। জখমরা হলেন চাঁদ মণ্ডল, খেদন কালিন্দি ও টুসু কালিন্দি। তাদের তিনজনেরই বাড়ি আরশা থানা এলাকায়। এদিকে ঘাতক বাসটিকে আটক করেছে বলরামপুর থানার পুলিশ।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
এখানে একটা গাড়ি এখানে ছিল দাঁড়িয়ে, তো আমি তো সম্পূর্ণ দেখি নাই, তো ওদিক থেকে দেখছি যে একটা গাড়ি টেম্পু পাল্টি হয়ে গেছে। তো তারপরে ওই পরে বললো, এখানে লোককে জিজ্ঞাসা করলাম, তো বলছে যে একটা এসবিএসটি বাসে ও ঠুকে চলে গেছে। তো তারপরে ওইখানে ওই লোকগুলাকে আমরা এখানে পড়েছিল আর কে উঠায় নিলাম, আর থানায় ফোন করলাম, কিশোরদা ফোন করেছিল, তখন থানার পুলিশ গাড়ি আসে, ওদেরকে উঠায় হসপিটাল নিয়ে গেছে।
কি গাড়ি ছিল যাকে মেরেছিল?
যাকে মেরেছিল ওটা টেম্পু ছিল।
টেম্পু।
হুম।
আর যেটা মারেছিল ওটা কি কি বাস?
যেটা হ্যাঁ যেটা মারলো ওটা বাস ছিল বলছে, এসবিএসটিসি বলছে।
এসপি এসটিসি। আর আহ, কজন আহত হয়েছিল?
আহত তিনজনা ছিল গাড়িটাতে।
গাড়ি তিনজন।
হ্যাঁ, তো তিনজনের মধ্যে একজনকে বেশি লাগিয়েছে।
তারপর পুলিশ উদ্ধার করে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বাবুলাল গড়াই।
এখানে দোকান করেন নাকি?
হ্যাঁ, এখানে।